হ্যালো গাইস, আমার রতন ভাইয়ের বিশ্ব বিখ্যাত চানাচুরওয়ালা রতন ভাই, সে অনেক বিক্রয় করে জালসাতে। জালসা যে কোনো জালসায় গেলে নিম্নে তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা বিক্রি করে। অনেক নাম এই রতন ভাইয়ের। রতন ভাইয়ের চানাচুর খুব সুস্বাদু, আপনারা খেতে চাইলে আমার সাথে যোগাযোগ করুন।
চানাচুর আর চানাচুর না না মাখানিতে খাবো না।
রতন ভাইয়ের চানাচুর ভাজা খুব টেস্ট, খুব সুস্বাদু। রতন ভাইয়ের বাড়ি পাবনা চাটমোহর থানা বাহাদুরপুর গ্রামে। উনি চানাচুরের ব্যবসা করে একবারে ছোট থেকে। ওর বাপ ভাই সবাই এই চানাচুরের ব্যবসা করে। চানাচুর দিয়ে ওর জীবন গড়া, অনেক টাকা উন্নতি করে, অনেক টাকা বেচা কেনা করে।
রে পাগলা কোনে ভাবে বেড়াচ্ছ? হ্যাঁ।
খুব সুস্বাদু চানাচুর, আপনারা আসতে পারেন ওনার কাছে।